তো দেখুন Bitlayer Week five কিন্তু চলে আসছে। তো আমি এর আগেও কিন্তু Bitlayer one two three four পর্যন্ত সবগুলো কিন্তু আমি ভিডিও সহকারে সব কিছু দিয়ে দিয়েছি। ওখানে কিন্তু টু থ্রি ফোর যেখানে ডলার আটকেছিল সবগুলো কিন্তু ওঠানোর ব্যবস্থাও কিন্তু আমি করে দিয়েছি, মানে সব কিছু আপনাদের এ টু জেড কিন্তু দেখিয়ে দিয়েছি। তো দেখুন আমি কিন্তু এই যে Bitlayer Week five নিয়ে এখন ভিডিওটা করবো, আর একটা আসবে Bitlayer Week six. তো তারা আমি কিন্তু বলে দিয়েছিলাম যে Bitlayer Week six পর্যন্ত আসবে। তো সবগুলো যদি করতে পারেন ভালো একটা রেওয়ার্ড আপনারা এখান থেকে সকলেই পাবেন। তো এখানে ফার্স্ট আমি অ্যাসেসটা আসতেছি, অ্যাসেসটা আসার পর এখানে দেখুন আমার বিটিসি আছে তেইশ ডলারের মতো আছে এখানে দেখুন, তো তেইশ ডলারের মতো আছে। তো এটা দিয়ে আমি কাজটা করব, হয়তো আমার তেইশ ডলার দিয়ে কাজটা হবে না, পরবর্তীতে আরও আমার কিছু লাগতে পারে, হয়তো এখানে আপনাদের ছাব্বিশ থেকে সাতাশ ডলার বিটিসি লাগবে। তো ফার্স্ট আমি ডিসকভারে চলে যাচ্ছি। তো এখানে যাওয়ার পরে এখানে আপনাদের খরচ হবে সব মিলিয়ে চার থেকে পাঁচ ডলারের মতো খরচ হবে, আরগুলো থেকে যাবে। তো ফার্স্ট আমি চলে যাচ্ছি Bitlayer Week ফাইভে চলে যাচ্ছি। তো এখানে দেখুন Bitlayer Week ফাইভে আসার পর এখানে তারা বলছে এসবিটিটা মিন করতে। তো এই এসবিটি কিন্তু আমাদের সকলের কিন্তু মিন করা আছে। তো দেখুন Bitlayer Week ওয়ানে কিন্তু আমাদের এসবিটিটা মিন করা ছিল, প্লাস এখানে ডেলি সেকেন্ড দশ বার করছিলাম, সেখানে তারা এই টাস্কে কি বলছে যে ডেলি সেকেন্ড তিনবার করা লাগবে। তো এখানে দেখুন তিনবার কিন্তু আমাদের করা আছে। তো ফার্স্ট আমি এই কমপ্লিট নাওতে ক্লিক করে আমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে ভেরিফাইতে ক্লিক করলে আমার ভেরিফাই উঠে যাবে। তো তবুও আমি এর ভিতরে যেয়ে দেখিয়ে দিচ্ছি। আসার পর আমি ওয়ালেটটা এখানে কানেক্ট করতেছি, দেখুন বিনান্স ওয়ালেটটা কানেক্ট করতেছি। তারপর এখান থেকে নিচের দিকে যাচ্ছি, দেখুন এখান আমি ওয়ালেটটাকে আনলক করি। তো ওয়ালেটটা আনলক করার পর এখানে দেখুন তারা বলছে এসবিটি মিন করতে, এখানে দেখুন এসবিটি মিন করতে, এখানে দেখুন অলরেডি মিন্টেড আছে, এটা কিন্তু আমাদের আগে থাকতে মিন্ট আছে। আর অবশ্যই যারা এখানে ডলারটা ইউএসডিটি বানিয়ে নেবেন, ইউএসডিটি দিয়ে বিটিসি বানাবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন এই সাইটে এসে, তারপর এখানে ব্রিজ বলে একটা অপশন আছে, ব্রিজে ক্লিক করুন। ব্রিজে ক্লিক করার পরে এখানে ব্রিজে একটা আবার ক্লিক করুন, ব্রিজ ওয়ান ওপরে। তো ওখানে ক্লিক করার পরে এখানে দেখবেন এখান থেকে আপনারা ওয়ালেটটা কানেক্ট করুন। ফার্স্টে থাকবে আমাদের এখানে, এখানে নিচে ওয়ালেটটা কানেক্ট করবেন। তো আমি ওয়ালেটটা কানেক্ট করতেছি, আমি আর এটা দেখাতে চাচ্ছিলাম না, তবুও আমি বলে দিচ্ছি এখানে। তো এখানে একটা আমার মিস্টেক আছে, ব্রিজ টুতে যাবেন, ব্রিজে ক্লিক করুন, ব্রিজে ক্লিক করবেন, ব্রিজ টুতে ক্লিক করুন, ব্রিজ টুতে ক্লিক করার পর এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। করার পর আপনারা কত ডলার দিয়ে ই করবেন এখানে, তো এখানে দেখুন সিলেক্ট করতে পারবেন কত ডলার। তো আপনারা যদি এখানে দশ ডলার দেন, দশ ডলার সিলেক্ট করে যদি সতেরো ডলারও পারচেস করেন, এখানে পারচেস ক্লিক করলে এখান থেকে একটা অ্যাড্রেস দিব, অবশ্যই আমাদের বিএসসি অ্যাড্রেসটা ওখানে বিএসসি সেন দিয়ে এখানে এই অ্যাড্রেসে এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন। এই যে বিএসসি নেটওয়ার্ক সিলেক্ট করুন, বিএসসি নেটওয়ার্ক সিলেক্ট করে অ্যাড্রেসটা কপি করে কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করার পরে আপনারা এখানে দশ ডলার সিলেক্ট করার পরে যদি পনেরো ডলার, বিশ ডলার, তিরিশ ডলার যে অ্যামাউন্টটা মারবেন, সতেরো ডলার যে অ্যামাউন্ট মারবেন সেই অ্যামাউন্ট পরিমাণ কিন্তু বিটিসি পাবেন। তো এটা আমার আর নতুন করে দেখানোর না, আমি অনেকবার দেখিয়েছি। তো আমি মূল মূল কাজে চলে আসলাম। তো এসবিটি কিন্তু অলরেডি মিন্ট আছে, আর এখানে ডেলি সেকেন্ড তিনবার করা আছে, মানে উইক ওয়ানে। তো এখানে কমপ্লিটে ক্লিক করতেছি, কমপ্লিটে ক্লিক করার পর এখানে ভেরিফাইতে ক্লিক করবো, আমার কিন্তু এটা ভেরিফাই উঠে গেছে। তারপরে এখানে কমপ্লিটে ক্লিক করবো, কমপ্লিটে ক্লিক করার পর ডেলি মানে তারা বলছে সেকেন্ড তিনবার মিনিমাম করতে হবে, তো আমাদের কিন্তু দশবার করা আছে Bitlayer Week ওয়ানে। তো এখানে কমপ্লিটে ক্লিক করার পর দেখুন এটাও কিন্তু উঠে গেছে। তো এই টাস্কগুলো কিন্তু সবগুলো কিন্তু উপরে, আর টুইটার টাস্কগুলো আপনারা করে নেবেন।
তো আমার টুইটার টাস্কগুলো করা আছে। তারপর এখানে দেখুন মূল টাস্ক এখান থেকে, তো এখানে দেখুন এই টাস্কটা করার জন্য ফার্স্ট আমি এখানে কমপ্লিটে ক্লিক করতেছি। আর এখানে দেখুন তারা কিন্তু বলছে চল্লিশ হাজার মেম্বারকে তারা চল্লিশ হাজার মেম্বারকে তারা মানে বিটফাই, তো বিটফাই টোকেন দেবে চল্লিশ হাজার মেম্বারকে তারা বলছে কিন্তু। তো এখানে চল্লিশ হাজার মেম্বার পার্টিসিপেট করবে বলে আমার মনে হয় না। তো এখানে তারা বলছে দেখুন বিটিসি দিয়ে এখানে বিএফ বিটিসি বানাতে হবে, তো এখানে ডিপোজিট করতে হবে বিএফ বিটিসি। তো তার জন্য কমপ্লিট নাওতে আমি একটা ক্লিক করতেছি, কমপ্লিট নাওতে ক্লিক করে একটু অপেক্ষা করবো। তারপর উপরে দেখবেন এখানে কানেক্ট ইভিএম বলে একটা অপশন আছে, এখানে কানেক্ট ইভিএম এর উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে বিনান্স ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবেন। তো আমি বিনান্স ওয়ালেটটা কানেক্ট করে নিলাম। তারপর নিচের দিকে দেখবেন সুইচ টু বিটলেয়ার বলে একটা অপশন আছে, এখানে সুইচ টু বিটলেয়ার একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে এটা কিন্তু স্ট্রাইক করতে হবে, আবার এখান থেকে আনস্ট্রাইক করতে পারবেন কিছুদিন পরে এই ডলারটা কিন্তু। তো এখানে আসার পরে এখানে দেখুন এই যে নিচে দেখুন বিটিসি থাকবে, এই যে নিচে বিটিসি থাকবে। এখানে তারা বলছে zero point triple zero one. তো আমি এখানে দেখুন যে অ্যামাউন্টটা দিতে হলো সেটা দেবেন জিরো পয়েন্ট তিনটা জিরো ওয়ান জিরো ওয়ান দিবেন। দেখুন এখানে দিবেন ট্রিপল জিরো আর একটা জিরো দিতে হবে। তো দেখুন zero point triple zero one zero one দিবেন, জিরো ওয়ান বেশি বাড়িয়ে দিবেন লাস্টে একটু। দেওয়ার পর এখানে ডিপোজিটে একটা ক্লিক করুন। তো ডিপোজিটে ক্লিক করতেছে, ডিপোজিটে ক্লিক করার পর দেখুন আমার সত্তর সেন্টের মতো বিটিসি ফি যাবে। তো এটা আমি ডিপোজিট করে নিচ্ছি এখানে। তো দেখুন এটা কিন্তু আমার সাকসেসফুলভাবে ডিপোজিট হয়ে যাবে, কিছুক্ষণ পরে কিন্তু এটা ডিপোজিট হয়ে যাবে। তো দেখুন এটা কিন্তু আমার ডিপোজিট হয়ে গেছে এখানে। তো ডিপোজিটটা হয়ে যাওয়ার পর এখানে দেখুন আনস্ট্রাইক করতে পারবেন, কিন্তু এখানে আনস্ট্রাইকে ক্লিক করে কয়দিন পর আনস্ট্রাইক করতে পারবেন সেটাও আমি কিন্তু এখানে বলে দিব। এখান থেকে হয়তোবা এখন সাথে সাথে আনস্ট্রাইক করতে পারবেন, তো এটা আমি পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে ব্যাগে আসবেন, তো এখান থেকে আমি ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে আসার পরে এই যে টাস্কটা ছিল, এই যে বিটিসির যে টাস্কটা ছিল এটা ভেরিফাইতে ক্লিক করুন। ভেরিফাইতে ক্লিক করার পরে এটা দেখবেন ভেরিফাই উঠে গেছে। তো এখানে তারা কিন্তু বলেনি যে আমাদের এখানে স্ট্রাইক করে রাখতে হবে, তো আমি একটু দেখে আসতেছি। তো দেখুন এই টাস্কটা উঠে যাওয়ার পরে এটা আনস্ট্রাইক করবেন, আবার এখানে চলে যাবেন। কমপ্লিট হওয়ার পরে ভিউ টাস্ক একটা ক্লিক করুন। ভিউ টাস্কে ক্লিক করার পরে সেম সাইটে চলে যাবেন, যাওয়ার পরে এখানে কানেক্ট ইভিএম এর উপর ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করুন। তো ওয়ালেটটা কানেক্ট করে নেওয়ার পর এখানে আনস্ট্রাইকে ক্লিক করুন। তারপর এখানে যেটা আছে বিএফ বিটিসি ম্যাক্স দিবেন। এখানে ম্যাক্স দেওয়ার পর এখানে দেখুন বিটিআর মানে বিটিআর থেকে এখানে বিটিসি হবে, হওয়ার পর এখানে আনস্ট্রাইকে একটা ক্লিক করুন। আনস্ট্রাইকে ক্লিক করার পর এখানে কনফার্মে একটা ক্লিক করুন। তো কনফার্মে ক্লিক করতেছি, কনফার্মে ক্লিক করার পর এখানে দেখবেন এক ডলার উনিশ সেন্টের মতো আমাদের বিটিসি ফি যাবে। তো এটা আমি আপনারা ফিটা দিয়ে দেবেন। ফিটা দেওয়ার পর এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন এটা কিন্তু ট্রানজাকশন সাকসেসফুল হয়ে যাবে। দেখুন আমার কিন্তু এটা কিন্তু আনস্ট্রাইক সাকসেসফুল হয়ে গেছে এখানে। তো তো এটা আনস্ট্রাইক করার পর নিচের দিকে দেখবেন এটা কিন্তু পেন্ডিং আছে আমার। তো এটা হয়তো তিন থেকে চার দিন বা কয়েকদিন পরে এখান থেকে ক্লেম করে নিতে হবে, তো সেটা নিয়ে আমি আপডেট দিব। তো এখানে কিন্তু ট্রিপল জিরো ওয়ান কিন্তু বিটি বিটিসি কিন্তু বিএফ বিটিসি কিন্তু এখানে দেখুন এই যে পেন্ডিং আছে, এখানে ক্লেম আসবে, ক্লেমটা করে নেবেন। তো এটা নিয়ে আমি শর্ট ভিডিও দিব কীভাবে ডলারটা উঠিয়ে নেবেন। তো আপাতত টাস্কটা আমি দেখিয়ে দিচ্ছি টাস্কগুলো। তো এই টাস্কটা করার পর এখান থেকে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখুন এখানে এখানে কমপ্লিটে ক্লিক করেন, এখানে দেখুন পঞ্চাশ হাজার ইউএসডিসির একটা রেওয়ার্ড আছে, টোটাল পঁচিশ হাজার মেম্বারকে তারা দিবে। তো এইখানে আপনাদের কী করতে হবে, দুই ডলার ইউএসডি বিটিসি দিয়ে ইউএসডিটিতে একটা ট্রেড ধরতে হবে। তো তার জন্য এখানে কমপ্লিট নাওতে একটা ক্লিক করুন, কমপ্লিট নাওতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। তো তারপর উপরে দেখবেন কানেক্ট ওয়ালেটটা আছে, ওয়ালেটটা কানেক্ট করুন। তারপর এখানে দেখুন কল আছে আর মানে পুট আছে, এটা কিন্তু আপ আর এটা হচ্ছে ডাউন, এটা এটা আপ এটা ডাউন। তো আমরা এখানে এই যে আপ এটা বাম সাইডে, এটা কিন্তু ডাউন। তো আপনারা যেটা ধরবেন আর কি, বিটিসি এখন আপে যাবে নাকি ডাউনে যাবে। তো আমি এটা ধরলাম, সমস্যা না। এটা ধরার পর zero point zero one B T C লাগবে এখানে। তো zero point zero zero point zero one মানে যেটার ভ্যালু আছে দেখুন দুই ডলার একানব্বই সেন্টের মতো। তারপর এখানে পে প্রিমিয়াম এইখানে একটা ক্লিক করবেন, এখানে দুই ডলার একানব্বই সেন্টের মতো প্রয়োজন হবে। আর এটা পরবর্তীতে কীভাবে ক্লেম করবেন এটাও কিন্তু আমি দেখিয়ে দেবো। তো তারপর এখানে পে প্রিমিয়ামে প্রিমিয়ামে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু তারা টোটাল বেশ কিছুক্ষণ টাইম নেবে। তারপর দেখবেন automatic sign in sign in আসবে, সাইন ইনটা করে দিবেন এখানে। তো সাইন ইন করে দিলাম, দেওয়ার পর এখানে আরেকবার সাইন ইন আসবে। তো এখানে একটু অপেক্ষা করবেন সকলে, দেখুন নিচের দিকে দেখবেন টাইম দিবে তারা, তো অটোমেটিক সাইন ইন আসবে আরেকটা। তো দেখুন এখানে আরেকটা সাইন ইন আসবে, এখানে দেখুন টাইম দেখাচ্ছে তারা, দেখুন আরেকটা সাইন ইন চলে আসছে, এখানে কনফার্মটা দিয়ে দিবেন। তো কনফার্মটা আমি এখান থেকে দিয়ে দিয়েছি। কনফার্ম দেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করবেন, অবশ্যই সকলে একটু অপেক্ষা করবেন। তো আমি এখানে একটু অপেক্ষা করতেছি। তো অপেক্ষা করার পর দেখবেন সেম এরকম আসবে। আসলে এখান থেকে আপনারা এই যে ক্লেম নাওতে একটা ক্লিক করুন, ক্লেম নাওতে ক্লিক করার পরে এখানে একটু অপেক্ষা করবেন। এখানে ক্লেম নাওতে অপেক্ষা করার পরে এখানে দেখবেন সাইন ইন বলে একটা অপশন আসবে, তো সাইন ইনটা করে দিবেন। ওখানে প্রিমিয়াম অপশনে ক্লিক করার পর দুইটা সাইন ইন আসবে, তারপর অটোমেটিক ক্লেম নাও আসবে। তো ক্লেম নাওতে ক্লিক করার পর এখানে দেখুন অটোমেটিক এই টাস্ক উঠে যাবে। তারপরে এখানে আছে ডিসকর্ডের টাস্ক, এই ডিসকর্ডের টাস্কটা উঠে যাবে কীভাবে সেটাও দেখিয়ে দিব। আর এখানে আছে টুইটার টাস্ক, তো টুইটার টাস্ক তোলার জন্য এখানে রিটুইট অ্যান্ড লাইক এখানে ক্লিক করবেন, আমাদের টুইটারে নিয়ে যাবে। টুইটারে আপনারা এখান থেকে লাইক রিটুইটটা করে দিবেন। তো এখানে আসার পর দেখুন আমার টুইটারটা কিন্তু এখানে লগ ইন ছিল, তবুও লগ ইন মানে লগ আউট হয়ে গেছে, তার জন্য আমি এখানে একটা ক্লিক করবো। ওপরে ওইখানে ক্লিক করার পরে এইখানে ক্লিক করে আমি আমার কিবোর্ডের কিবোর্ড দিয়ে আমি সবগুলো মানে কপি করে নিলাম। এখান থেকে সব কিছু চাপ দিয়ে ধরবেন, এখানে চাপ দিয়ে ধরে সবটা কপি করে নিয়ে আবার ব্যাগে ক্লিক করুন। ব্যাগে ক্লিক করার পরে এখানে যে টুইটারটা অথরাইজ করা আছে সেই টুইটারের আমাদের সেই ব্রাউজারে চলে যাবেন। তো আমার কিন্তু এই ক্রোম ব্রাউজারের যে টুইটারটা ছিল এখানে কিন্তু আমার অথরাইজ করা আছে, ওই সেম লিঙ্কটা এখানে পেস্ট করেন, করার পর এখানে লাইক রিটুইটটা এখান থেকে করে দিবেন। এখন এই টুইটার দিয়ে আমার কাজটা করা ছিল, যেহেতু লাইক রিটুইটটা আমি এইখান থেকে করে দিয়েছি। করার পর এখান থেকে টুইটার বিনান্সের এই কাজে চলে যাবেন। তারপর এখানে ব্যাগে একটা ক্লিক করুন, ব্যাগে ক্লিক করার পর দেখবেন টুইটার টাস্কটা এখান থেকে উঠে যাবে। তো এখানে একটা রিলোডের এইখানে একটা ক্লিক করুন, এখানে ক্লিক করলে দেখবেন অটোমেটিকভাবে এই টাস্কটাও কিন্তু উঠে যাবে। তো আমি এখানে একটা ক্লিক করতেছি। তো এখানে একটা রিলোড দিয়ে দিলাম, রিলোড দেওয়ার পর সম্পূর্ণ টাস্কটা হয়ে গেছে। তারপর এখানে দেখুন এখানে টিক চিহ্ন আছে, এখানেও টিক আছে। আসার পর এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখুন এটা ক্লেম, এটা কিন্তু ক্লেম ক্লেম আছে বা এটাও ক্লেম আছে। তারপর এখানে দেখবেন এখানে দেখুন তারা বলছে ডিসকর্ডের টাস্কটাও করতে। তো ডিসকর্ডের টাস্ক আপনারা চাইলে করবেন, না চাইলে না, সমস্যা না। তো আমি ডিসকর্ডের টাস্কটা করার একটু ট্রাই করতেছি।
এখানে দেখুন লগ ইন বলে একটা অপশন আসবে, এখানে লগ ইনে ক্লিক করে আপনাদের ডিসকর্ডের মেইল পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন। আর এই লিঙ্কটা পেস্ট করে আপনারা ক্রোম ব্রাউজারে নিয়ে ডিসকর্ডে জয়েন করবেন ওই ডিসকর্ডটা দিয়ে। তো এই টাস্কটা আমি দেখলাম উঠতেছে না, তো সমস্যা নাই, এই টাস্কটা নিয়ে যদি সেরকম কোনো প্রবলেম ই হয় আমি গ্রুপে জানিয়ে দিব। আর এই টাস্কটা না উঠলেও আমার জানা মতো কোনো প্রবলেম হবে না। তো এখান থেকে ব্যাগে আসবেন, তো আপনারা চাইলে করতে পারেন, না চাইলে না, সমস্যা না, ওই টাস্কটা না উঠলে কোনো সমস্যা হবে না। তো এখান থেকে ব্যাগে আসবেন, আসার পরে আমরা ওই টাস্কে মূল কাজে চলে যাবেন। তারপর এখানে ভেরিফাইতে ক্লিক করেন, দেখবেন এই টাস্কটাও উঠে যাবে। আমাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই টাস্কটাও উঠে গেছে। বাকি থাকলো লাস্টের টাস্কটা, দেখুন এই যে বাকি থাকলো দশ ডলার, দশ ডলার এখানে ট্রেড ভলিউম করতে হবে। তো এখান থেকে লাস্ট এই টাস্কটা করার জন্য এখানে এখানে কমপ্লিটে একটা ক্লিক করুন। কমপ্লিটে ক্লিক করার পর এখানে দেখুন ট্রেডের দশ ডলার, আমাদের দশ ডলার ভলিউম মানে ভলিউম করতে হবে এখানে। তো কীভাবে কী করবেন আমি সেটাও দেখিয়ে দিব। তো এই টাস্কটা করার জন্য ফার্স্টে এখানে আসবে। তো এইখানে আসার পর এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করুন। ওয়ালেটটা কানেক্ট করার পর এইখানে আপনারা কী করবেন, জিরো পয়েন্ট এখানে দেন zero point zero zero one দেবেন। অবশ্যই এখানে আমাদের zero point zero zero one দিতে হবে, ট্রিপল জিরো ওয়ান দিবেন। তো আমি ট্রিপল জিরো ওয়ান দিয়ে দিচ্ছি। তো এই অফারটা আমাদের সর্বশেষ নামাতে গেলে সম্পূর্ণ আঠাশ ডলারের মতো প্রয়োজন হবে। এখান থেকে আমাদের ফি যাবে সব মিলিয়ে পাঁচ থেকে সাত ডলারের মতো ফি যাবে, আর আঠাশ ডলারের মতো কিন্তু আমাদের ব্যালেন্সে থাকা লাগবে। আর এই কাজটা করতে গেলে যে গ্যাস ফিটা লাগবে সে ক্লেম গ্যাস ফিটা ক্লিক করে এটাও ক্লেম করে নিতে হবে। তো এখান থেকে নিচের দিকে যাবেন, তারপর এখানে এই যে লেভার এক্স কিন্তু টেন থাকবে। তো আমি এখান থেকে লেভার এক্সটা আমি টেন টেন দিয়ে দিচ্ছি। তো আমাদের টেনই থাকবে, আমি এখানে একটু ই করছিলাম। তো টেন লেভারেজ থাকবে। আর এখানে zero point triple zero one দেবেন। আমার ব্যালেন্স আছে দেখুন ট্রিপল জিরো টু। তো এখানে লং লংয়ে আছে, আসার পর এখানে কনফার্মে একটা ক্লিক করুন, সাথে সাথে কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করলে আমাদের এখানে একটা পারমিশন যাবে। তো আমি কনফার্মে একটা ক্লিক করতেছি, সাইটটা কিন্তু খুবই লো। দেখুন কনফার্মে ক্লিক করার পরেও কিন্তু কোনো কাজ হচ্ছে না। তো আমি এখানে একটা কনফার্মে ক্লিক করতেছি, আবারও কনফার্মে একটা ক্লিক করলাম। তো কনফার্মে ক্লিক করার পর এখানে দেখবেন লোডিং আসবে। লোডিং আসার পর এখানে কনফার্মটা দিয়ে দিবেন। তো এখানে কনফার্ম দেওয়ার পর দেখবেন সাড়ে তিন ডলারের মতো কিন্তু আমাদের বিটিসি ফি কাটবে। আর এখানে কিন্তু এই যে পজিশনটা কিন্তু বসে যাবে। আর এইখানে যে ফিটা গেছে গ্যাস ফিটা, এখানে ক্লেম গ্যাস ফিতে ক্লিক করার পর আমাদের গ্যাস ফিটা এখান থেকে ক্লেম করতে পারবেন। এখানে দেখুন প্রসেসিং আছে, দুই থেকে তিন দিন পর এটা ক্লেম করতে পারবেন। তো এখান থেকে আমি ব্যাগে ক্লিক করতেছি। ব্যাগে ক্লিক করার পর আগে আপনারা এটা ভেরিফাই করে নেবেন, অবশ্য সাথে সাথে কাজটা করবেন। তো ভেরিফাই করার পর আবার এখানে ভিউ টাস্কে ক্লিক করুন। ভিউ টাস্কে ক্লিক করার পরে আমাদের পজিশনটা এখান থেকে ক্লোজ করে দেবেন। তো এখান থেকে নিচের দিকে যাবেন, তারপর দেখবেন আমাদের পজিশনটা এখান থেকে দেখতে পাবেন, নিচের দিকে দেখতে পাবেন। এই যে দেখুন পজিশনটা আছে। তো এখানে ক্লোজে একটা ক্লিক করুন। তো ক্লোজে ক্লিক করার পরে আমাদের এটা কিন্তু ক্লোজ করে দিতে হবে। দেখুন এখানে এক ডলার সত্তর সেন্টের মতো ফি যাবে। আর এই গ্যাস ফিটা আপনারা তুলে নিতে পারবেন, সমস্যা না। তো এই পজিশনটা অবশ্যই একবার ধরবেন, ধরার পরে এটা ক্লোজ করে দিবেন। তো আমি আবারও বলে দিই, এইখানে আসবেন, আসার পরে আপনারা এখানে ট্রিপল জিরো ওয়ান দিবেন, তিনটা জিরো ওয়ান দিবেন। তো তিনটা জিরো ওয়ান দেওয়ার পর এখানে আর কিছু করবেন না, এখানে টেন এক্স থাকবে, এখানে কনফার্মে ক্লিক করুন। এখানে কিন্তু সার্ভারের প্রবলেম হবে, তো কনফার্মে ক্লিক করার পরে সাড়ে তিন ডলার মতো কিন্তু আমাদের বিটিসি ফি কাটবে। যে ফিটা এখানে ক্লেম ফিতে ক্লিক করে এখান থেকে ফিটা বের করে নিতে পারবেন। তো এখানে দেখুন দুই তিন দিন প্রসেসিং আছে, দুই তিন দিন পর এটা কিন্তু আমি নিতে পারবো। তো সব মিলে আমাদের আমাদের কাজ কিন্তু কমপ্লিট। আমি কিন্তু আমার যে পজিশনটা ছিল সেটাও কিন্তু ক্লোজ করে দিয়েছি। আমার আমি কিন্তু ওয়াল টাস্ক কিন্তু দেখিয়ে দিয়েছি। আবারও একটা কথা বলে দিই, এইখানে কিন্তু আমাদের zero point triple zero one B F B T C যেটা কিন্তু প্রসেসিং আছে আনস্টেক, আমি বলছিলাম আনস্টেক প্রসেসিং আছে, এটা নিয়ে আমি ভিডিও শর্ট ভিডিও দিয়ে দেবো। এখান থেকে ডলারটা কীভাবে তুলবেন, আর এখানে আছে সাড়ে তিন ডলারের মতো, এই এই ডলারটা কীভাবে তুলবেন সেটাও বলে দিব। আর চাইলে ডিসকর্ডের টাস্কটা এর ভিতরে করলে করতে পারেন, না করলে না। আর এখানে কিন্তু আমাদের কোনো ডলার আটকে নেই, শুধুমাত্র আমাদের যে গ্যাস ফিটা গেছে সেটা কিন্তু আটকে আছে। তো এটা কীভাবে তুলবেন সেটা নিয়েও ভিডিও দিব। তো এইটুকু কাজ সকলে করবেন। আর এই কাজটা সম্পূর্ণ করতে আমাদের দেখুন আমার কিন্তু এখনও চোদ্দো ডলারের মতো আছে, এটা আছে। আমি কিন্তু আবারও কিন্তু ডলার ডিপোজিট করছিলাম, এখানে আমার তেরো তেইশ ডলার চব্বিশ ডলারের মতো ছিল বিটিসি, পরবর্তীতে আমি আরও চোদ্দো ডলার প্লাস কিন্তু এখানে ডিপোজিট করছি। আমাদের সব মিলিয়ে সাতাশ ডলার বিটিসি থাকা লাগবে আমাদের অ্যাকাউন্টে। সাতাশ ডলার বিটিসি থাকলে এই কাজটা সম্পূর্ণভাবে করতে পারবেন। আবারও কিন্তু বলে দিলাম, এক ডলার কম পড়লে কিন্তু কাজটা করতে পারবেন না। তো এখানে দেখুন আমার চোদ্দো ডলার মতো আছে, আর ওখানে কিন্তু যেগুলো আটকে আছে ওগুলো আমি সবগুলো কিন্তু তুলতে পারবো।